ডিগ্রি ২য় বর্ষ পরীক্ষার্থীদের জন্য সুখবর রয়েছে। তোমাদের স্থগিত পরীক্ষাসমূহের রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তোমাদের স্থগিত বাকি পরীক্ষাগুলো আগামী ২০শে অক্টোবর থেকে শুরু হয়ে আগামী ১২ই ডিসেম্বর পর্যন্ত চলবে। ২০শে অক্টোবর প্রথম পরীক্ষা হচ্ছে গণিত এবং ২২শে অক্টোবর পরীক্ষা হচ্ছে বাংলা জাতীয় ভাষা বা বাংলা জাতীয় ভাষার বিকল্পপত্র। ২৩শে অক্টোবরের পরীক্ষা হচ্ছে বাংলা সাহিত্য, যেটা অনেকেরই রয়েছে। তারপর ইংরেজি, এটাও অনেকের রয়েছে। তারপর হচ্ছে বেসিক হোম ইকোনমিক্স, এরপর আরবি, পালি ও সংস্কৃত। ২৭শে অক্টোবর পরীক্ষাটি হচ্ছে পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত ও লোকসঙ্গীত। ২৯শে অক্টোবর পরীক্ষাটি হচ্ছে Islamic studies, applied home economics এবং ব্যবস্থাপনা। এর পরবর্তী পরীক্ষা হচ্ছে ৪ই নভেম্বর, এটি হচ্ছে দর্শন ও মৃত্তিকা বিজ্ঞান। এর পরবর্তী পরীক্ষা হচ্ছে ১০ই নভেম্বর, সেটি হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান এবং মার্কেটিং। এর পরবর্তী পরীক্ষা হচ্ছে ১১ই নভেম্বর, অর্থনীতি ও প্রাণীবিজ্ঞান। এর পরবর্তী পরীক্ষা রয়েছে ১৩ই নভেম্বর, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রসায়ন, ইতিহাস এবং হিসাব বিজ্ঞান। ১৮ই নভেম্বর পরীক্ষাটি হচ্ছে Islamic studies, applied home economics এবং মার্কেটিং। ২০শে নভেম্বর পরীক্ষাটি হচ্ছে দর্শন ও মৃত্তিকা বিজ্ঞান। ২৫শে নভেম্বর পরীক্ষাটি হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং পদার্থবিজ্ঞান। ২৭শে নভেম্বর পরীক্ষাটি হচ্ছে ভূগোল ও পরিবেশ এবং general science, food and nutrition. এছাড়াও বাকি পরীক্ষাগুলো রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা ১২ই ডিসেম্বর পর্যন্ত চলবে। যে সকল শিক্ষার্থীরা এর আগে পরীক্ষার প্রস্তুতি ঠিকমতো নিতে পারেনি, তারা এই দীর্ঘ সময়ের ভিতরে তোমাদের বাকি পরীক্ষাগুলোর সুন্দরভাবে একটি প্রস্তুতি নিতে পারো। ধন্যবাদ সবাইকে।